B.D.R বিদ্রোহ। পটভূমি: ২৫ ও ২৬ ফেব্রুয়ারি ২০০৯ সালে বাংলাদেশ রাইফেলস, বর্তমান বর্ডার গার্ড বাংলাদেশ, এর পিলখানা সদর দপ্তরে বিদ্রোহ ঘটে। এই বিদ্রোহে ৫৭ জন সেনা কর্মকর্তা সহ ৭৪ জন নিহত হন। কারণ: বেতন বৈষম্য, পদোন্নতি এবং চাকরির শর্তাবলী নিয়ে অসন্তোষ বিদ্রোহের মূল কারণ হিসেবে চিহ্নিত করা হয়। প্রতিক্রিয়া: সরকার এবং সামরিক বাহিনী বিদ্রোহ দমনে কঠোর পদক্ষেপ নেয়। বিদ্রোহ দমনের পর বহু বিডিআর সদস্যকে গ্রেফতার এবং বিচারের সম্মুখীন করা হয়। বিচার প্রক্রিয়া। বিচার প্রক্রিয়ায় হাজার হাজার বিডিআর সদস্যকে বিভিন্ন শাস্তি দেওয়া হয়, যার মধ্যে অনেককে মৃত্যুদণ্ড ও যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। প্রভাব: এই বিদ্রোহ বাংলাদেশে গভীর প্রভাব ফেলেছিল এবং এর ফলে বিডিআরের সংস্কার ও পুনর্গঠন করা হয়। বিডিআর বিদ্রোহের কারণ: বেতন বৈষম্য ও আর্থিক অসন্তোষ। বিডিআর সদস্যদের অভিযোগ ছিল যে তাদের বেতন ও ভাতার বৈষম্য সেনাবাহিনীর তুলনায় অনেক কম ছিল। তারা চেয়েছিলেন সমতা ও উন্নত আর্থিক সুযোগ সুবিধা। পদোন্নতির অভাব। অনেক বিডিআর সদস্য অভিযোগ করেছিলেন যে তাদের পদোন্নতির সুযোগ সীমিত ছিল এবং এই কারণে তারা কর্মক্ষেত্রে উৎসাহ হারিয়েছিল। চাকরির শর্তাবলী। বিডিআর সদস্যরা চাকরির শর্তাবলী ও কর্মস্থলের পরিবেশ নিয়ে অসন্তোষ প্রকাশ করেছিল। তারা অভিযোগ করেছিলেন যে তাদের কাজের শর্তাবলী যথাযথ ছিল না। নেতৃত্বের প্রতি অসন্তোষ। কিছু বিডিআর সদস্য শীর্ষ নেতৃত্বের প্রতি অসন্তুষ্ট ছিলেন এবং তাদের কার্যক্রমে স্বচ্ছতার অভাব ছিল বলে মনে করেছিল। সারাংশ: বেতন বৈষম্য, পদোন্নতির অভাব, চাকরির শর্তাবলী এবং নেতৃত্বের প্রতি অসন্তোষের ফলে বিডিআর বিদ্রোহ ঘটে, যা বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে চিহ্নিত হয়েছে।